আপনি বলছিলেন যে নায়ক নাই, তো শাকিব খান তো একচেটিয়া ভাবে কাজ করে যাচ্ছে।
আমি কিন্তু বলছি দুই ঈদ আমার ছবি চলে না। কোথায়?
<laughs> মনে আছে, মনে আছে, আমার বড় ভাই প্রযোজক পরিচালক মোহাম্মদ ইকবাল ভাই, হাটে গরু মাঠে ইকবল, আমাদের ইকবাল ভাই একটা কথা বলেছিল, শাকিব খানের সিনেমা নাকি ঈদের বাহিরে চলে না কিংবা ঈদের বাইরে রিলিজ করছে না, রিলিজ করবে না, প্রশ্নই আসে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। আজকে আমার হঠাৎ করে খুব মনে পড়তেছে আমার প্রিয় বড় ভাই ইকবাল ভাইয়ের কথা। আপনারা জানেন এই লোকটাকে আমি খুব সম্মান করি, উনিও আমাকে ছোটবেলার মতো স্নেহ করে, সাকিব আর অনেকেই জানেন। সো তাকে আমার খুব মিস মানে মনে পড়ার কারণ হচ্ছে সে খুব বড় গলায় বলেছিল, খুব গর্ব করে বলতো যে শাকিব খানের সিনেমা ঈদের বাইরে চলে না। তো বড় ভাই আপনি কোথায়? আপনাকে খুব মনে পড়ছে ভাই, I miss you brother, I really miss you. শুধু আমি না, আমি আমার দীর্ঘ বিশ্বাস প্রত্যেকটা সাকিবিয়ান আপনাকে হারিকেন জ্বালায় খুঁজতেছে আপনি কই। দেখাই তো যে এই যে গণস্রোত, এই যে গণজোয়ার, এই যে সিনেমা হল সিনেপ্লেক্সের সকাল সন্ধ্যা হাউসফুল যাচ্ছে, সেটা দেখানোর জন্যই কিন্তু সাকিবিয়ানরা আপনাকে রীতিমতো হারিকেন দিয়ে খুঁজছে, বাট পাচ্ছে না। পাবে কিভাবে? কারণ আপনি তো বাসায় আছেন, বাসা থেকে বেরোচ্ছেন না। তো সেখান থেকে প্রিয় সাকিবিয়ানরা, কথাগুলো কি মনে পড়ে? এই সেই ব্যক্তি বলেছিল আমাদের, অনেকেই বলে টাকলা ইকবাল, পাগলা ইকবাল, তারসিরা ইকবাল, অনেক অনেক কিছু বলে, বাট লোকটা খারাপ না, লোকটা ভালো মানুষ। তো যাই হোক, যে প্রসঙ্গে ছিলাম, ইকবাল ভাই, শাকিব খানের না ঈদ লাগে না ভাই। আমি সম্মান দিয়ে বলছি, আপনাকে অনেকে গালা মানে বকাবদ্ধ করে, বাট আমি আপনাকে সম্মান করি। টু বি অনেস্ট, আপনার মতো মানুষ হয় না, সো আমি আপনাকে সম্মান করি। তো শাকিব খানের না আসলে ঈদ লাগে না ভাই, বুঝছেন? শাকিব খান বাজারে যখন আসবে তখনই ঈদ হবে, শাকিব খান বাজারে যখন সিনেমায় আসবে তখনই হল মালিকদের জন্য ঈদ হবে, সাকিবিয়ানদের জন্য ঈদ হবে। এটা জাস্ট প্রমাণিত। আপনি যেই ঘর থেকে সিনেমা রিলিজ করছেন, অ্যাকশন খান এন্টারটেনমেন্ট, মামুনের যে ডিস্ট্রিবিউটার যে কোম্পানি আছে, যে কোম্পানি থেকে রিলিজ করছেন, সেই মামুনই কিন্তু শাকিব খানকে নিয়ে ঈদের বাইরে সিনেমা রিলিজ করছে। অর্থাৎ বুঝতেই পারছেন তো, রমরমা ব্যবসা, ফাটিয়ে ব্যবসা করছে, ফাটিয়ে, <clears throat> বুঝতেছেন না? শুক্র শনি রবি সোম 4 দিন সকাল সন্ধ্যা হাউসফুল যাচ্ছে সিনেমাগুলো। সো বুঝতেই পারছেন যে কতটুকু ব্যবসা করছে, দামিয়ে ব্যবসা করছে ভাই, ফাটিয়ে ব্যবসা করছে, একেবারে ফাটিয়ে দামিয়ে একদম। মানে আমি আমি সত্যি আমি ইকবাল ভাইকে খুব মনে পড়ছে, আমার খুব মনে পড়ছে লোকটার কথা যে মানে কোথায় ভাই আপনি? আমাদের তো খুব জনপ্রিয়, মানে আপনি দেখতেছেন না আপনি সিনেপ্লেক্সে এখনো শো নাই, টিকিটের সংকট এখনো সিনেপ্লেক্সে, সিনেমা হলগুলোতে এখনো মারামারি হচ্ছে, সিনেমা মুক্তি পেয়ে গেছে 4 দিন হয়ে গেছে। আপনি কোথায় ভাইয়া? আপনাকে খুব মনে করতেছি এবং আপনাকে খুব মিস করতেছি আমরা, সাকিবিয়ানরা খুব মিস করতেছি আসলে। আপনি অনেকদিন ধরে মাঠে নাই, আপনি মাঠে না থাকলে সত্যি কথা জমে না ভাই। সত্যি আপনি যদি মাঠে থাকতেন, একটু চিল্লাচিল্লি করতেন, হাউকাউ করতেন, আমরা একটু কাউন্টার দিতাম, একটু কথা বলতাম, একটু ভাইরাল, আমরাও একটু ভাইরাল হইতাম, আপনারা একটু ভাইরাল করতাম। বাট আপনি জানি কেন আন্ডারগ্রাউন্ডে চলে গেছেন ভাই, সত্যি আপনারা খুব মিস করতেছি। আপনি বাজারে থাকলে অ্যাটলিস্ট সিনেমার বাজারটা চাঙ্গা থাকে, আপনার সিনেমা চলুক বা না চলুক, বাট আপনি অন্য সিনেমাটাকে ঠিকই উঠে দেন, সেটাকে নেগেটিভ বলে হোক, পজিটিভ তো বলবেনই না, শাকিব খানের সিনেমা আপনি নেগেটিভই বলেন, বাট আপনি বলতেন, আমরা চাই আপনি বলেন, আপনি নেগেটিভিটিটাই প্রচার করেন। সেটা করলে হয় কি যে না বোঝা যায় না বাজারে একটা কম্পিটিটর আছে, মানে এটা আমরা জাজ করতে পারি যে না বাজারে একজন আছে শাকিব খানকে টেক্কা দিতে না পারলেও শাকিব খানের পিছনে খোঁচাখুচি করে, হ্যাঁ, আমরা এই জিনিসটা বুঝতাম। বাট এই যে ভাই আপনি নাই, সত্যি ভাই খুব মিস করতেছি যে আপনি চিল্লাপাল্লা করতেন, এই এটা কোনো সিনেমা দেন না তেন না বকর চকর, ওই 500 টাকায় বেচা নাই ডেলি, এই যে কথাগুলো বলতেন, এগুলো নিয়ে আমরা ভিডিও বানাতাম, কিন্তু এগুলো নিয়ে সাকিবিয়ানরা ট্রোল করতো, সত্যি ভালো লাগতো ভাই, বাজারটা জমজমাট থাকতো। আপনি মার্কেট থেকে চলে গেছেন, বাজারটা কেমন জানি ঠান্ডা হয়ে গেছে, বুঝলাম না ভাই কিছু। সত্যি ভাই আপনার সত্যি বলতেছি প্রিয় সাকিবিয়ানরা, আমি ইকবাল ভাইরে খুব মনে পড়তেছে আমার। এই লোকটা থাকলে যা হয় অন্তত বাজারটা গরম থাকে কিন্তু ভাই, গালাগালি করেন আর যাই করেন, মানে মাঠটা কিন্তু গরম করে রাখে এই লোকটায়। আমি সত্যি এই লোকটা খুব মনে পড়তেছে, আর এই লোকটা প্রেমে পড়ে গেছি আমি, সিরিয়াসলি বলতেছি ভাই, আপনারা কেউ মজা নিয়েন না। এই যে শাকিব খানের দরদ সিনেমা রিলিজ হয়েছে, খুব ফাটিয়ে ব্যবসা করতেছে, এটা ইকবাল ভাই যদি থাকতো তাহলে সহ্য করতে পারতো না, চিল্লাচিল্লি করতে, আগেই কইছিলাম। হ্যাঁ, তো যাই হোক এখন উনি নাই, এই যে ফাটিয়ে ব্যবসা করতেছে এগুলো দেখছে না মানুষ। হ্যাঁ, তো এগুলো থাকলে হয়তো বা ইকবাল ভাই মাঠে থাকলে একটু গরম থাকতো, একটু ব্যাপার স্যাপার বুঝতেন, একটা ব্যবসা হয়তো আমরাও একটু মানে বুঝে নিত ব্যাপারটা না। ইকবাল ভাই নাই, খুব মনে পড়তেছে ইকবাল ভাইকে। সত্যি কথা ইকবাল ভাই আপনি মাঠে ফিরে আসেন, আমরাও চাই হাটে গরু মাঠে ইকবাল, আপনি মাঠে থাকেন, হাটে গরুই থাকে, আপনি মাঠে থাকেন ভাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।